কারণ আপনার বিশ্ববিদ্যালয়গুলো কোরআন সুন্নার অনুশীলন করায় না, আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে কোরআনিক সিলেবাস নাই, নৈতিকতার কোনো সিস্টেম নাই, আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে শয়তান সম্পর্কে বলা হয় না, শয়তান যে মানুষকে ধোকা দেয়, শয়তান যে মানুষের রগে রগে বেড়াতে পারে, শয়তান যে মানুষের পেছনে সবসময় ধাওয়া করে, শয়তান যে মানুষকে অপকর্ম করায়, এগুলো আপনার বিশ্ববিদ্যালয়ে পড়ায় না। কেন পড়ায় না? এগুলো যদি সিলেবাসভুক্ত করা হয় তাহলে ইন্ডাস্ট্রি টিকবে না, এগুলো যদি সিলেবাসভুক্ত করা হয় তাহলে ফ্যাশন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, এগুলো যদি সিলেবাসভুক্ত করা হয় বিড়ি সিগারেট বন্ধ হয়ে যাবে, এগুলো যদি সিলেবাসভুক্ত করা হয় মদের আসর দিতে পারবে না, এগুলো যদি বন্ধ হয়ে যায় উল্টাপাল্টা কাজ করতে পারবে না, দেশের টাকা বাইরে পাচার করতে পারবে না। এই জন্যই সিলেবাসগুলোতে এগুলো রাখা হয় না।
কয়টা কলেজ আপনাকে এই জ্ঞান দেবে? পৃথিবীর কোনো পিএইচডি থিসিস, কোনো মাস্টার্সের থিসিস, কোনো সিলেবাসে আপনাকে এই জ্ঞান দেওয়া হবে না যে শয়তান পৃথিবীতে আছে এবং আপনার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা আছে। নাই, পৃথিবীতে কেউ আপনাকে এই জ্ঞান দেবে না। কেন পৃথিবীর কোনো ইউনিভার্সিটি, কোনো সিলেবাস, কোনো কারিকুলামে বলা নাই যে পৃথিবীতে শয়তান আছে এবং তার থেকে আপনাকে বাঁচতে হবে, শয়তান এইভাবে কাজ করে আর আপনাকে তার বিরুদ্ধে এইভাবে যুদ্ধ করতে হবে, এরকম কোনো গাইডলাইন, কোনো সিলেবাস কেন নাই? এই জন্য যে যখনই মানুষ শয়তান সম্পর্কে সচেতন হবে, অসংখ্য ব্যবসা, অসংখ্য বিজনেস বন্ধ হয়ে যাবে।
আমির হামজার নামে চল্লিশটা কেস, যার বেশিরভাগই কিভাবে বানাইছে ওরাও বোঝে না, কি অবস্থা। অত কেস কেউ লেখে, দুই তিনটা দিলেই তো হয়ে যায়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ পাক তাকে ওই সময় কিছু বাক্য শিখিয়ে দিয়েছিলেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন এবং মানুষকে এমন কিছু শিক্ষা দিয়েছেন যা সে জানত না। আবার সূরা আর রহমানে আল্লাহ পাক বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় রহমান যিনি শিখিয়েছেন কোরআন। এরপরেই আল্লাহ পাক বলছেন আর রহমানু আল্লামাল কোরআন, এরপরে আল্লাহ পাক বলছেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি মানুষ সৃষ্টি করেছি আর তাকে বয়ান শিক্ষা দিয়েছি, ভাষা শিক্ষা দিয়েছি, মানুষ কথা বলতে পারে। এইটা আপনাকে কে শিখালো? অবশ্যই আল্লাহ পাক এটা শিক্ষা দিয়েছেন। প্রত্যেকটা প্রাণীকেই আল্লাহ পাক এই যোগ্যতা দান করেছেন, যদিও আমাদের মতো তারা কথা বলতে পারে না। পাখি তার ভাষায় তার মতো করে কথা বলে। আবার গাছপালাগুলো দেখবেন যে নড়াচড়া করে, আমরা মনে করি নড়াচড়া করতেছে কিছুই বলে না, না, প্রতিটা গাছপালা আল্লাহর তাসবিহ, আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর বরত্বের ঘোষণা করে। মানে পৃথিবীতে যত প্রাণী আছে সবাই আল্লাহর বরত্ব মহত্ব ঘোষণা করে।
এবং আমরা মনে করি যে আমাদেরকে আল্লাহ পাক শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলবো এই জন্য সৃষ্টি করছেন। আসলে কিন্তু বিষয়টা এমন না। আমাদের শুধুমাত্র এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য যদি সৃষ্টি করতেন, এটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তার তাসবিহ পড়ার জন্য মানুষ তৈরি করেন নাই। এই যে আমরা বিশাল এই বিশ্ব জাহান দেখি, এই পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বসবাস করে। মানুষকে শুধু নামাজ পড়ার জন্য সৃষ্টি করা হয়নি, মানুষকে শুধু রোজা রাখার জন্য তৈরি করা হয়নি, মানুষকে শুধু কোরআন পড়বে এই জন্যই শুধু তৈরি করা হয়নি, মানুষ শুধু মসজিদে আসবে আর যাবে, মসজিদের কোনায় বসে বসে জিকির করবে এই জন্য শুধু তৈরি করা হয়নি। যদি শুধু জিকির করার জন্য তৈরি আল্লাহ করতেন তাহলে ফেরেশতাদের প্রয়োজন হতো না, কারণ জিকির করার জন্য আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা তৈরি করেছেন। যেদিন থেকে ফেরেশতা তৈরি করেছেন ওই দিন থেকেই ফেরেশতারা জিকির করে, ওই দিন থেকেই আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করে না। আল্লাহ যখন যেটা অর্ডার করেন সাথে সাথে ফলো করেন। আমরা যখন এই যে বিভিন্ন ওলামাদের কাছ থেকে শুনি, এক একজন ফেরেশতাকে আল্লাহ পাক এক এক রকম দায়িত্ব দিয়েছেন যেগুলো তিনি পালন করেন। ইসরাফিল আলাইহিস সালাম উনি সিংগা নিয়ে বসে আছেন, আল্লাহ পাকের অর্ডার কখন হবে আমি ফুৎকার দেব, উনি এই দায়িত্ব নিয়ে বসে আছেন, এমনকি সামান্য নড়াচড়া করেন না। আল্লাহ পাক যেভাবে রেখেছেন ওইভাবেই থাকেন, কানটা আকাশের দিকে সিদরাতুল মুনতাহার দিকে এরকম দিয়ে থাকেন, কখন অর্ডার হবে। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন তামাম পৃথিবীর জমিনে যত প্রাণী জগৎ আছে এই প্রাণী জগতের রুহ কবজ করতে হবে, উনি ওনার দায়িত্ব সুন্দরভাবে পালন করতেছেন। মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি বর্ষণ করতে হবে, কোথায় কতটুকু লাগবে এই দায়িত্বটা উনি পালন করেন। আবার আমাদের আমরা জানি যে নবী রসুল আলাইহিমুস সালামের কাছে ওহী নিয়ে আসেন, এটার দায়িত্ব শুধু একজনকেই দেওয়া হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে যাকে রুহুল আমিন বলেছেন, রুহুল কুদুস বলেছেন, বিভিন্ন নামে ডেকেছেন, ওনার দায়িত্ব হচ্ছে তামাম পৃথিবীর যত নবী রসুল আলাইহিমুস সালাম আছে তাদের কাছে ওহী নিয়ে আসা। এমনকি আদম আলাইহিস সালামের কাছে যিনি ওহী নিয়ে এসেছেন, একেবারে শেষ নবী বিশ্ব নবীর কাছে উনি ওহী নিয়ে এসেছেন। তার মানে বুঝতে পারলাম এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, যত মানুষ আছে, যত মাখলুক আছে, এই সমস্ত মাখলুকের এক একজনের এক এক রকম দায়িত্ব। কারণ আমরা আমাদেরকে যদি আল্লাহ শুধুমাত্র তাসবির জন্য বানাতেন তাহলে ফেরেশতা দরকার হতো না।
তার মানে বুঝতে পারলাম যে শুধুমাত্র মসজিদে আসবো আর এক কোনায় বসে জিকির করবো, এই জন্য কি আসলে আল্লাহ তৈরি করছেন? না। এই যে ইসলামী রাষ্ট্রের কথা বলতে গিয়ে এটা শুনাইলাম, শুধু যদি তাসবিহ পড়ার জন্যই আল্লাহ বানাইতেন, অনেকে আছে মসজিদের কোণে জিকির কুশিয়া করে, ইবাদত বন্দিগিও খুব করে, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, দেশ পরিচালিত হবে, কোরআনের বিধান বাস্তবায়িত হবে, এইটা শুনলেই গা জ্বালা করা করে। অনেকে আছে খুব নামাজি, মসজিদেও আসে নিয়মিত, কিন্তু সুদের উপর জনমের মতো টাকা লাগায়, এরকম কিন্তু আছে। কেমন হলো তাহলে? তার মানে শুধুমাত্র জিকিরের জন্য, শুধুমাত্র এই যে কোরআন তেলাওয়াত করব আর চুমা খায় রেখে দেবো, এই জন্য তৈরি আল্লাহ করেন নাই। এটা তো নিজের মাথায় বলে দেয় যে আসলে এই জন্যই আল্লাহ শুধু তৈরি করেন নাই। অবশ্যই আল্লাহ পাক কোরআন দিয়েছেন, তার বিধান অনুযায়ী যেন সবকিছু পরিচালিত হয়, আপনার জীবনটা যেন পরিচালিত হয়। এই জন্য এই বিষয়গুলো আমাদের জানা দরকার। তাহলে কল্যাণমূলক রাষ্ট্রের প্রথমে আমরা পরিচয় শুনি যে কল্যাণমূলক রাষ্ট্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র বাস্তবায়িত করেছিলেন, ওই কল্যাণমূলক রাষ্ট্রের অবস্থাটা কেমন ছিল মূলত? কল্যাণমূলক রাষ্ট্র হচ্ছে যে রাষ্ট্রে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হত্যা থাকবে না, ধর্ষণ থাকবে না, বদমাইশি থাকবে না, নিরাপদ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে না, মানুষ নিরাপদে থাকবে, মানে ঘরের ভেতরে থাকবে শান্তিতে, রিল্যাক্স, কোনো চিন্তা নাই। এমন একটা যে সমাজে দারিদ্র থাকবে না, এমন একটা সুন্দর রাষ্ট্রকে বলে কল্যাণমূলক রাষ্ট্র, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, আর ইসলামী রাষ্ট্র কায়েমের পূর্বে তিনি যে অত্যাচার সহ্য করেছিলেন, নবীজির প্রথম দুই বছরে গোপনে দাওয়াত দিয়েছেন, তারপরে ধীরে ধীরে প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, এরপরে শেষমেশ দেখা গেল যে দেশের লোক থাকতে দিল না, মদিনায় তিনি চলে আসলেন। মদিনায় আসার পরে তারপরে ইসলামী স্টেট কায়েম করলেন। ঠিক যখন তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, সাথে সাথে তিনি ঘোষণা করলেন এই দেশের ভেতরে অমুসলিমদের নিরাপত্তা দিতে হবে, যত মানুষ আছে আমরা মিলেমিশে থাকব। এমনকি যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম করেন ওই দিন তিনি একটা বক্তব্য রাখলেন, বুখারীতে সেই বক্তব্য লেখা হয়ে গেল। নবীজি বললেন, মান তারাকা দাইনান আও দিয়ান ফাআলাইয়া, আমার এই রাষ্ট্রের ভেতরে যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর ঋণ পরিশোধের অর্থ যদি তার না থাকে, তাহলে তার বিবি বাল বাচ্চার দায়িত্ব আর তার ঋণ পরিশোধের দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কান্দের উপরে উঠায় নিলাম।
এমন সুন্দর রাষ্ট্র কায়েম হয়েছে। নবীজি যখন বাজারে যেতেন মানুষদেরকে ডেকে বলতেন, তোমাদের বাজার লাগবে নাকি, আমারে বলো বাজার করে এনে দেব। এরকম সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে এইরকম কল্যাণমূলক রাষ্ট্র আমাদের লাগবে। তাহলে এক নম্বরে কল্যাণমূলক রাষ্ট্রের কি থাকবে? এক, সামাজিক নিরাপত্তা, যার ভেতরে আছে বেকারত্ব ভাতা, বার্ধক্যজনিত পেনশন, স্বাস্থ্যসেবা ইত্যাদি। তাহলে সামাজিক যে নিরাপত্তা, এইটা একটা কল্যাণমূলক রাষ্ট্র থাকবে। মনে করেন আপনি বার্ধক্যজনিত কারণে কাজ করতে পারেন না, রাষ্ট্র আপনাকে ভাতা দিবে, টাকা দিবে, আপনার দায়িত্ব রাষ্ট্র নিবে। আপনি বেকার ঘুরে বেড়াচ্ছেন, কোনো কাজ নাই। বেকার বলতে এমন বেকার যে দেশের সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে কাজ কারবার দেওয়া, কোনো কর্মসংস্থান নাই। তখন রাষ্ট্র ব্যবস্থা নেবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নেবে যে একে বেকার রাখা যাবে না, যে কোনো একটা কাজ দিতে হবে, নতুবা ওর দায়িত্ব নিতে হবে। তো তুমি কাজও দিতে পারবে না, আবার দায়িত্বও নিবে না, বেকার ফালায় রাখবে, এমন না। ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হচ্ছে কোনো বেকার থাকবে না, হয় কাজ দিতে হবে, কর্মসংস্থান তৈরি করে দিতে হবে, নতুবা ওর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া লাগবে। তার মানে ওর অন্তত ব্যবস্থা করা লাগবে। এরপরে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা লাগবে, কেউ যেন পুষ্টিজনিত ইয়াতে না ভোগে, এ বিষয়টা দেখতে হবে। খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, যেগুলো মৌলিক অধিকার আছে, প্রত্যেকটা অধিকার বাস্তবায়িত করতে হবে। ইসলামী রাষ্ট্রের এটাই হচ্ছে মূল বিষয়। এছাড়া আরও অনেক কিছু তো আছেই। এরপরে দুই নম্বর, যেহেতু সময় কম থাকে দ্রুত বলে অল্প করে শেষ করে দেই, তাহলে অন্তত বুঝতে পারবেন। দুই নম্বর, বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করতে হবে, ফ্রি এডুকেশনাল সিস্টেম চালু করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় কোরআন সুন্নার বিষয়গুলো তুলে ধরতে হবে। মানে শিক্ষা অর্জন করতে গিয়ে কেউ যেন দ্বিধাদ্বন্দ্বে না ভোগে, মানে বঞ্চিত যেন কেউ না হয়, এজন্য একেবারে ফ্রি করে দিতে হবে ইসলামী রাষ্ট্র থেকে বা রাষ্ট্র পক্ষ থেকে। অর্থাৎ একজন অনেক পড়বে, তার পুরো বই দিতে হবে, তার কোনো বেতন নেওয়া যাবে না, তার যাবতীয় যা কিছু লাগবে সব দেয়া লাগবে, রাষ্ট্র বহন করতে হবে। এক কথায় একেবারে ওয়ান থেকে শুরু করে অন্তত পক্ষে অন্তত তার বারো তেরো বছর বয়স পর্যন্ত কি অন্তত ক্লাস টেন পর্যন্ত তো কোনো খরচই নিতে পারবেন না, এমন একটা সুন্দর অবস্থান তৈরি করতে হবে। এরপরে সারা জীবন তো আর আপনার এই বোঝা বহন করবে না, ধীরে ধীরে সিস্টেমটা করতে হবে। যাই হোক, এটার একটা ব্যাপক সিস্টেম আছে, যেই অনুযায়ী কাজটা করতে হবে। অর্থাৎ কেউ যেন অন্তত শিক্ষা থেকে বঞ্চিত না হয়। আর ইসলামী আর একটা বিষয় হচ্ছে, এই শিক্ষার ভেতরে ইসলামী শিক্ষা ঢুকাতে হবে, বাধ্যতামূলক করে দিতে হবে। গোটা পৃথিবীতে কত বিশ্ববিদ্যালয় দেখেন, কত বিশ্ববিদ্যালয়, এই সব বিশ্ববিদ্যালয়গুলো কি উপহার দিছে? ওমরের মতো একজন মানুষ উপহার দিতে পেরেছে? ওমরের মতো না, ওমরের পাও উপহার দিতে পারে নাই।
আপনি জানেন এই বিশ্ববিদ্যালয়গুলোতে সিলেবাস কত লম্বা, বিশাল সিলেবাস, তারপরেও সেখান থেকে চোর বাইর হয়, ডাকাত বের হয়, হত্যাকারী, ধর্ষণকারী। আপনার রিপোর্ট দেখলে বুঝবেন যে আসলে কি। অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়, অথচ প্রতি বছর রিপোর্ট হয় যে এই কয়টা খুন হয়েছে, এই কয়টা ধর্ষিতা হয়েছে। এত বড় একটা জায়গা, এই যে তোফাজ্জল না কি নাম, মফাজ্জেল, আমি ভালো করে নামটাও মনে নাই, তারে ভাত খাওয়ায়া সুন্দর করে তারপরে মারছে। মায়ের সাইজটা কি, হাতের উপরে লাঠি দিয়ে দুই পাশে পাড়াইছে, এরপরে তো আরো অত্যাচার করছে। মানুষ হয় এইভাবে মানুষ মারে, বিশ্ববিদ্যালয়ে পড়ে মানুষ হয়। আর এখন দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে ঢোকার পর আগে যাই মানুষ ছিল গরু ছাগল হিংস্র প্রাণী হয়ে বের হয়। কেন? কারণ শয়তানের এই বিষয়গুলোকে যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ঢুকায় দেওয়া হতো তাহলে অন্যায় করতো না। আচ্ছা, অন্যায় যখন করতো না তখন ঝামেলাও ছিল। কারণ যখন আপনি পর্দার বিধানের কথা বলবেন, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হবে যে প্রত্যেক নারীকে পর্দা করতে হবে, তখন ওই যে ফ্যাশন যে জাতীয় পোশাক আছে, ওই ইন্ডাস্ট্রি যত আছে সব বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে বুঝতে পারছেন? ওই যে ওইগুলো তো আর মেয়েরা কিনবে না, এটা তো মাথায় বলে, বুঝলেন বিষয়টা? ওগুলো তো কিনবে না, তো ওগুলো না কিনলে তো ওইটা ওই ওই যে জায়গা মতো বন্ধ হয়ে যাবে। আর ওই যে বিড়ি সিগারেট ইত্যাদি মদ এই জাতীয় জিনিসের বিষয়গুলো যদি সিলেবাসভুক্ত করে দেয়া হয়, তাহলে তো যারা এই যে বানায় কোটি কোটি টাকা ইনকাম করে, বিড়ি সিগারেট মদ গাঁজা এগুলোতে কোটি কোটি টাকা ইনকাম, এই ইনকাম বন্ধ হয়ে যাবে, ওই সব জিনিস বন্ধ হয়ে যাবে। আবার আমার দেশে যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেই জায়গায় সংসদের কিছু নেতারা বলে যে ওই বিদেশি মানুষজন আসে, মদ কি একেবারে নিষিদ্ধ করা যায় না? একেবারে নিষিদ্ধ করা যাবে না, বিভিন্ন বলছে, কিন্তু আমাদের মনে আছে কারা বলে এগুলো, বিদেশ থেকে আসে। তাহলে কারা আসে? গাঁজাখোর মদখোর আসে বিদেশ থেকে না? তার মানে আমরা যাদেরকে পাশ্চাত্য সভ্যতা যাদেরকে বলি যে খুব ভালো, ওরা গাঁজা খায়, ওরা মদ খায়, ওরা ব্যভিচার করে, ওরা সমকামিতার পক্ষে কথা বলে। আসলেই তো বলে সমকামিতা বৈধতা দেয়, বুঝছেন? পুরুষে পুরুষে বিয়ে করুক, যা করে করুক, ওদের যদি মন চায় করুক, এরকম সিস্টেম। যত পাগল আছে দেখবেন আমেরিকা। আমাদের বাংলাদেশে ওই যে পাবনা মেন্টাল হসপিটাল আছে, ওখানে গেলে দেখবেন যে যেগুলো আছে ওগুলোর তাও সিস্টেম আছে, মানে যা বলে বুঝে শুনে বলে, সময় সময় ভালোই গান টান কয় ভাটি গেলি, তো ওদের একটা সিস্টেম আছে। কিন্তু আমেরিকাতে যেগুলো আছে এগুলো এতটা পাগল, মানে অনাচার করে। অনাচার বুঝেন, এত মদ এত পরিমাণে খায়, অনাচারটা আসলে কি বলি, একেবারে ছেলে হয়ে মাকে ধর্ষণ করে। এটা কখন হয়? যখন মদ খায় তখন। পরবর্তীতে ওই ছেলে যখন জানতে পারে যে আমি ধর্ষণ করছি আমার মাকে, তখন সে নিজেও মরে, তার মাও মরে। এটা তো আসলে স্বাভাবিক সম্ভব না, স্বাভাবিক কিন্তু সম্ভব না। ছেলে মাকে ধর্ষণ করবে স্বাভাবিক তো সম্ভব না, কিন্তু তখন তো অস্বাভাবিক থাকে। তো যেগুলো মানুষকে এই অনাচারে উৎসাহিত করে সেইগুলোর প্রতি আমরা ঝুঁকি, সেগুলোকে বৈধতাও দেয়। তাহলে তাদের কথা আমরা শুনি, তাদের অনুযায়ী আমরা দেশ পরিচালিত করতে চাই, ওদের কাছে ধর্ণা দেয়া লাগবে কেন? যাই হোক, একেবারে বেশি বললে আবার কি হয়, কোরআন এবং সুন্নাহর দিকে আসেন তাহলেই বাঁচবেন, নতুবা ভবিষ্যতে আরো খারাপের দিকে যাবে। আচ্ছা, এরপরে তিন নম্বর, স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। তাহলে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, কেউ যেন ধুকে ধুকে না মরে, এদিকে খেয়াল রাখতে হবে। দেখেন বাংলাদেশে যে এখন গুলি খাওয়ার পর অনেক হসপিটালে কারোর পা নাই, কারোর হাত নাই, কারোর চোখ নাই, কিভাবে কাতরাচ্ছে। অনেক জায়গায় একজনের পেটের ভেতরে পাঁচ সাতটা গুলি লাগছে, পরে যেভাবে কাতরাচ্ছে, মানে ওই লোকটার যদি আল্লাহ পাক তার হায়াত না রাখে, নিয়ে যদি যান তাহলে তো বেঁচে গেল, কিন্তু এভাবে থাকতে যে তার কতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, গোটা দেশের ভেতরে যত জায়গায় যত রুগী থাকবে, এই রুগীদের সমস্ত দায়ভার বহন করবে ইসলামী রাষ্ট্র। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় তাহলে তারা এটার দায়ভার বহন করবে, যতটুকু সম্ভব দায়ভার বহন করবে। এবং বলবেন এত টাকা পাবে কোথায়, সেইটারও প্রক্রিয়া আছে, কেমনে কি হবে। ইসলামী রাষ্ট্রতে যে জাকাতের টাকা উঠবে, এইটার কারণেই ধনী দারিদ্রের মাঝে বৈষম্য দূর হয়ে যাবে। ধনীরা দিবে আর গরিবরা নিবে, প্রত্যেক গরিবের বাড়ি বিল্ডিং পর্যন্ত উঠে যেতে পারে। আর দেখবেন যে জাকাত নেওয়ার পরে লোক থাকবে না। তো এই যে স্বাস্থ্যসেবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে ছয়টা হক আছে একজন মুসলমানের প্রতি আর একজন মুসলমানের। তার ভেতরে এক নম্বরে উনি বলছেন যে কেউ যদি অসুস্থ হয় তার সেবা করা, তাকে দেখতে যাওয়া, তাহলে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে চার নম্বর, সমান সুযোগ সুবিধা দেয়া, অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সমান সুযোগ দিতে হবে। উঁচা হোক নিচা হোক, গরিব হোক ধনী হোক, যে পর্যায়েরই হোক না কেন, আইনের ক্ষেত্রে যদি এমপির ছেলেও কোনো অন্যায় করে তাহলে তাকে সাজা দিতে হবে। আর একদিকে গরিবের ছেলে অন্যায় করছে আর এমপির ছেলে অন্যায় করছে, দুজনই একই রকম অন্যায় করছে, দুই রকম করা যাবে না। ওর যে শাস্তি ওরও সেই শাস্তি, একটু পার্থক্য হবে না।
যাই হোক, এটা তো বুঝতে পারছেন, প্রত্যেকটা দিকে এরকম অবস্থা করতে হবে। তো সমান অধিকারের নামে আবার আমরা যে মেয়ে মেয়েরা যে অধিকারের নামে বলে যে ইসলাম ঠকাইছে, আমরাও সমান অধিকার চাই, এটা চাই ওইটা চাই। আচ্ছা, ইসলাম কি মেয়েদের ঠকাইছে? ছেলে মনে করেন দুই ভাগ সম্পত্তি পেল, তিন বিঘা জমি আছে, দুই বিঘা ছেলে পেল আর এক বিঘা মেয়ে পেল, এটা কি ঠকানো? না। বিভিন্ন দিক দিয়ে বিবেচনা করেন। একটা দিক বলি, এইটা নিয়ে আলোচনা করলেই তো অনেক সময়, একটা দিক বলি, মনে করেন আমি এবং আমার বোন, আমার আব্বার তিন বিঘা জমি আছে, আমি দুই বিঘা পাইছি আর আমার বোন এক বিঘা পাইছে। এরপরে আমার বোনের যেখানে বিবাহ হলো ওই বাড়িতে যাওয়ার পর ওই বাড়িতে তার যে স্বামী, আমার বোনের স্বামী, সে আবার দুই বিঘা পাইছে বাপের সম্পত্তি। তো ওখানে কয় বিঘা হলো? আমার বোন আর বোনের জামাইয়ের তিন বিঘা হয়েছে। আর আমি আবার বিবাহ করছি কিছুদিন পর, আমার স্ত্রী আবার এক বিঘা পাইছে। তো নিয়ে আসার পর দেখা গেল মিলাই আমারও তিন বিঘা, দেখি ওই দিকেও তিন বিঘা, আমারও তিন বিঘা। তো মেয়ে অনেক জায়গা থেকে সম্পদ পায়। এভাবে করে মেয়ের অধিকারটাই বেশি। জাহিলিয়াতের যে সময় মেয়েদের কোনো অধিকার ছিল না, জীবন্ত কবর দেয়া হতো, ওই সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার একটা মেয়ে সে জান্নাতি, যার দুটো মেয়ে সে জান্নাতি, যার তিনটা মেয়ে সে আমি নবীর সাথে জান্নাতি। এমনকি কোনো ঘরে যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, বিশ্বনবী বলেন ফেরেশতা হাত বুলাতে থাকে আর বরকত নাজিল হতে থাকে। এছাড়াও মেয়েদের ব্যাপারে অসংখ্য হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অধিকার দিয়েছেন, বলেছেন খেদমত করতে হবে কার? একজন বলে খেদমত করব কার হুজুর? নবীজি বলেন তোমার মায়ের। এরপরে খেদমত করব কার? তোমার মায়ের। এরপরে খেদমত করব কার? তোমার মায়ের। এরপরে খেদমত করব কার? তোমার পিতার, আবুকা। শেষে বলছেন আবুকা। তার মানে কি? তিন গুণ মায়ের মর্যাদা বেশি দেয়া হয়েছে, কারণ মা পেটে ধরে, মা সন্তানকে লালন পালন করে, সব কিছু করে। বাবাকে আবার খাটো করতেছি না, কারণ বাবার উপরে ভর করে পুরা সংসারটা পরিচালিত হয়। আমরা আবার বাবাদেরকেও মানে ই করতেছি না, তাদের তো মর্যাদা আছেই। কারণ একবার লক্ষ্য করে দেখেন, মনে করেন একটা বিশাল একটা নৌকা, ওই নৌকার উপরে সবাই চড়ে আছে, ফ্যামিলির সবাই চড়ে আছে, আর নিচে কে জানেন? ওই যে অবাগা বাবা, ও নিচে এরকম ধরে রাখছে কায়ত হয়ে, মানে হচ্ছে একা বেঁকা হয়ে যাচ্ছে, তারপরেও ছাড়তেছে না। এই হচ্ছে আব্বা। আব্বা অনেক বড় জিনিস। হয়তো ছেলেরা চিন্তা করে আব্বা আর কি, মাই তো আমার খুব ভালোবাসে, মা এত যত্ন করে, কিন্তু তোর বাপ বাইরে যা কি করতেছে দেখে আয়। অনেকের বাপ বিদেশে থাকে, বাইরে খুব মানে যে মুশান খুব, এইটা দাও ওইটা দাও, ফোন দাও ওইটা দাও ওইটা দাও, মানে পাগল হয়ে যায়। এগুলো তো দেখেনি, এটা বাস্তব চিত্র। কম্পিউটার কিনছে, বাইক কিনছে, এইটা কিনছে ওইটা কিনছে, বাইক কিনা তারপরে কি অবস্থা, আরে ওর আব্বা ওই জায়গায় যা কি করতেছে ও কি জানে আসলে? মনে করে যে মনে হয় এসি রুমে বসে খালি বাতাস খাচ্ছে।
ওই দৃশ্য একবার দেখেন যে আসলে ভিডিও করে যদি আপনারে দেখায় আপনার চোখেই পানি আসবে। এত কষ্ট করতেছে, আর কোনো বিরাম নাই, বিশ্রাম নাই, অসুস্থ হয়ে যায় তারপরেও কাজে যাওয়ার চেষ্টা করে, তারপরে তো যাওয়া লাগে, দেখেন একটু অসুস্থ হলে তাও যায়, এত কষ্ট করে। তো যাই হোক, দুজনেরই খেদমত করতে হবে, দুজনের মর্যাদাই অনেক বেশি। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর, ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার সাথে সাথে যারা ক্ষমতায় থাকবে তাদের দায়িত্ব হবে যাদের কোনো ঘর বাড়ি নাই, তাঁবুর নিচে বসবাস করে, ওদের জন্য ঘর তৈরি করে দেয়া, যেন বসবাস করতে পারে। কোরআনে আল্লাহ যেটা বলছেন, আপনি বোঝেন এটাও কত গুরুত্বপূর্ণ। আপনি থাকেন পঞ্চাশ তলায় মিয়া, আর আপনার পাশেই তাঁবু টানায়া থাকে, ওর কষ্ট হয় না? আপনি এত তালা বানাইছেন, আর এত তালা বানাইছে কি হয়, আমি এইগুলো বেশিরভাগ লক্ষ্য করে দেখি শুধু মানুষ দেখানোর জন্য। তারপরে গেট বানাইছি এত ঝকঝকা, আমি একটা গেটে যায় দেখি আমার শুদ্ধ দেখা যায়, মানে তাকাইছি তো দেখি এত চকচকা করে গেট বানাইছে, অনেক দামি ওই গেটটা, আমার খেয়াল আছে। তো ওই গেটে যে টাকা খরচ করছে এটা অপচয় আমার মনে হয় বলা চলে। আর বিল্ডিং যে বানাইছে, জিজ্ঞেস করলাম, কয় যে কেউ থাকে না বাড়ি, ওই চাকর বাকর ওরা বাড়িতে থাকে, আর ওরা কোথায় থাকে? বলে ওই অমুক জায়গায় থাকে। বললাম বাড়িতে আসে না? বলে এক বছর পর পর এসে ওই ঘোরে, মানে একবার উপরে যায় একবার নিচে যায়। চিন্তা করলাম আহারে, এটা পুরোটাই অপচয়ে পড়ে আছে, বিশ্বাস করেন অপচয়ে পড়ে আছে। কারণ কেউ যেহেতু থাকতেছে না, ওই দুই তিনজন চাকর বাকর ওরা সাফসুপ করে ই করে, কি লাভ হচ্ছে এইটাতে? এক বছর পর পর এসে ওইটাতে ঘুরবে আর এই এত বানায় রাখছে। খুব কষ্ট হয় এগুলো দেখে। একটা বিল্ডিং যদি বানায় রাখতে একতলা, আর এই যে পনেরো বিশ তলা পর্যন্ত যে ফাঁকা থাকলো, এইটার টাকা দিয়ে ওই যে ওরই যে আশেপাশে যে গরিব মানুষগুলো আছে ওদের বাড়ি হয়ে যেত। এটা যারা অন্তর দিয়ে বোঝে তারা বুঝবেন যে এটা আসলে কতটা মারাত্মক। সব ক্ষেত্রে এটা নিয়ন্ত্রণ থাকতে হবে। সরকারি অনেক ভবন আছে যেগুলো পড়ে আছে, কিন্তু এটা আপনারা তথ্য নিলে বুঝবেন, অনেক ভবন পড়ে আছে, এগুলো তো জনগণের টাকা, যেই সরকারে যায় আমি ওইটা বলি না, এগুলো তো জনগণের টাকা, রক্তার্জিত পয়সা, এই টাকা দিয়ে ওইগুলো করে ফালায় রাখছেন। অনেক ভবন শুনলাম যে অনেক বছর বছর পড়ে আছে, কি অদ্ভুত অবস্থা। এবং এইটা করে কেন? এক জায়গায় ব্রিজ লাগবে না তাও দেয় কেন? ওই যে প্রজেক্ট বাস্তবায়ন করলে পরে কিছু টাকা আসে পকেটে। বাস্তব এটা অনেক জায়গায় আছে যেখানে মানুষ যায় না, অথচ প্রজেক্ট বাস্তবায়ন করে থুয়ে দিছে। এরপরে ওই যে সাইনবোর্ডের মতো কি বানায়, ওই ওইগুলাতে কি সব লেখা হয়, ওই প্রজেক্টে অনেক টাকা খরচ। টাকার হিসাব শুনে আমার মাথায় চলে না, এত টাকা খরচ করে পরে যায় দেখি বিশাল একটা নাম লেখা হয়েছে, সাইজ সুইজ ভালোই করছে আপনি, ওইটাতে কি হচ্ছে, জনগণ ওইটাতে তাকাচ্ছে একটু, কি কিছুই হচ্ছে না। আসলে আসল জিনিস আমরা বুঝি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙ্গা ঘরে থাকতেন, অথচ রাষ্ট্রে শান্তি কায়েম হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই যে কি বলে চালার পরে, আটা চালার পরে যা বের হয় ওইটা খাইতেন, অথচ রাষ্ট্রে শান্তি আছে। উনি ভাঙ্গা ঘরে থাকেন, অথচ মানুষ জনগণ সেই শান্তিতে আছে। এটাই তো দরকার।
আর নেতারা বড় বড় বিল্ডিং বানায় আর আমরা না খায়া থাকি। কি সমাজ ব্যবস্থা! নেতারা পাড়ি পাড়ি দেয় সময় মতো, সাধারণ জনগণের আসলে দোষ নাই, এরা চলে আসি রে ভাই আসি, পিছনে আসি, আমার নেতা অমুক নেতা তমুক নেতা, ফুলের মতো পবিত্র এই সেই, আসি, পাশে থাকে, পিছনেও থাকে, কিন্তু শেষমেশ দেখা যায় ওই যে সামনে যে বড় নেতা উনি মাজা মোটা করে, গলা মোটা করে, টাকা পয়সা জমায়, সময় মতো যখন দেখে বেকায়দা বিদেশে পাড়ি দেয়, আর আমার সমাজের আমার আশেপাশের ভাইরা বেকায়দায় পড়ে, ওরাও তো আমার প্রতিবেশী, আমি মলে পরে ওই তো আসবে জানাজা করার জন্য, ওই তো আমার জানাজায় দাঁড়াবে, তো তাদের সাথে আমরা আবার শত্রুতা শুরু করি না, বাড়িঘর ভাঙচুর করা শুরু করি সুযোগ পেলে। ওই ওইটাকে ধরেন, ওই মাথাটারে ধরেন, ওইটারে ধরেন ঠিক আছে, ওইটারে ধরলে পরে ঠিক আছে। সাধারণ জনগণের সাথে শত্রুতা করে লাভ নাই, একটু ভাই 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 ভালো করে চলার চেষ্টা করেন। যাই হোক, অনেক কথা ছিল আসলে, বুঝতেছেন অনেক লম্বা বিষয়, আগামী জুমা ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো, যেহেতু সময় শেষে, তারপরেও শুধু এইগুলো বলে দিই একটু। এরপরে ছয় নম্বর, বেকারদের জন্য কর্মসংস্থান তৈরি করা। সাত নম্বর, আবাসনের সুযোগ তৈরি করে দেয়া। আট নম্বর, সম্পদের সুষম বন্টন তৈরি করে দেওয়া, অর্থাৎ সম্পদ যেন সুষমভাবে বন্টন হয়, ধনী যেন ধনী হয়ে না যায়, গরিব যেন একেবারে গরিব হয়ে না যায়। নবীজি বলছেন যে ধনীদের কাছ থেকে টাকা নেওয়ার গরিবদের কাছে দাও। জাকাত ভিত্তিক অর্থনীতিতে সিস্টেমটা তো আগে অনেক আলোচনা করছি। এরপরে পরিবেশ সুরক্ষা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তোমার হাতে যদি একটা চারা গাছ থাকে, ওই চারা গাছটা কেয়ামত চলে আসতেছে, কেয়ামত আসতেছে, ওইটা দেখতেই চাও, তারপরে চারা গাছটা লাগাইয়া দাও, মানে পরিবেশটা ভালো থাক। কারণ এই যে গাছ যদি লাগান পরিবেশ ভালো থাকবে, গাছ থেকে অক্সিজেন পাবো। একটা গাছ অন্তত পক্ষে একজন মানুষকে তার জীবদ্দশায় তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকার জিনিস দেয়, এটা বিজ্ঞানের হিসেব করছেন। গাছ বেঁধে এর চেয়ে বেশি হতে পারে, কেমনে দেয় ওইটা আপনি বুঝবেন না। অক্সিজেন দেয়, কাঠ দেয়, ফল দেয়, কত কিছু দেয়, নিজেই হিসাব করেন বুঝবেন। এরপরে আইনের শাসন এবং বিচার ব্যবস্থা কায়েম করা, আইনের এমন শাসন বা বিচার ব্যবস্থা কায়েম করা যেখানে বিচারক স্বাধীন থাকবে, বিচারক কারোর পক্ষে না। কেউ ফুলের মালা দিবে, দরকার নাই তোমার ফুলের মালা, আমি তো আমি, তোমার দলের ফুলের মালা নিয়ে আমি কি করব। আর আমার দেশে ফুলের মালা দেয়, তারপরে কিছুদিন পর কত কেস।